কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল এবং কেএলও সদস্যদের বৈঠক অনুষ্ঠিত হল মঙ্গলবার। এদিন ময়নাগুড়ি ব্লকের টেকাটুলি এলাকায় এক বেসরকারি ভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে কেএলও চিফ জীবন সিংহের সঙ্গে ভারত সরকারের যে আলোচনা পর্ব শুরু হয়েছে, সে বিষয় নিয়ে আলোচনা করা হয়। এমনকি সমস্ত সংগঠনকে একত্রিত হওয়ার আহ্বান জানানো হয়েছে। এদিন তাদের বৈঠক শেষে সাংবাদিক বৈঠক করেন নেতৃত্বরা। তারা কি জানালেন, শুনুন বিস্তারিত।
ধন্যবাদ। আজি আমরা যে কেএলও আছি, এই কেএলও যে মূল কমিটি, অর্থাৎ 2001 তো কওয়া যাবে না, 1995 এবং 2012 সালে কেএলও দুইবার রিফর্ম হয়। দুইবার রিফর্মের যে কমিটির যে লোকগুলা আমরা, যেটা কেন্দ্র কমিটি চিনি, এই কমিটির লোকগুলা প্রায় সবাই আছি আজি। তার ভিতর মুই এক সময় <clears throat> group commander, deputy CNC, তারপর 2012 সালে মুই হও ভাইস প্রেসিডেন্ট। যেমন মালকান সিং এক সময় সিএনসি, তরুণ থাপা ডেপুটি সিএনসি, পূর্বতন CNC Milton Verma, vice president ছিল হর্ষবর্ধন বার্মা, এবং যেলা আরো আছে আমার, এলা সবাই কিন্তু আজ এঠে উপস্থিত আছে। এবং ফাইন্যান্স সেক্রেটারি মঞ্চলাল সিনহা, যা এক সময় আরো উচ্চ পদত ছিল, যে সবাই এঠে উপস্থিত আছে। তো ডেকা হইছে আমার কেএলওর তরফ থাকিয়া। তার সাথে সাথে যেহেতু কেএলও সবচেয়ে বেশি সহযোগিতা করিছে বা করি আছে এলাও, বা পয়সার এপিঠ ওপিঠ কোয়া যায় কেএসডিসি, এই কেএসডিসিকে ডাকা হইছে। ডাকা হওয়ার মূল কারণটা হচ্ছে আমার যে সমস্ত লোক, অর্থাৎ আমার জেলা কেএলও এবং কেএলও লিঙ্কম্যান, লিঙ্কম্যান শব্দটা করা ভুল হবে মুই কম, কারণ আমরা যে সমস্ত কেএলও খালি ট্রেনিং নিছি, আর ট্রেনিং নেওয়া যেলা লোক নহয়, উমরা যে লিঙ্কম্যান ভুল হবে, কারণ আমার যে সমস্ত লোকগুলা কাজ করেছে, এলা কিন্তু সবাই কেএলও। অর্থাৎ মিলিটেন্স গ্রুপত একটা থাকে আছে আর্মি বিভাগ, একটা থাকে পলিটিক্যাল লাইন। এই পলিটিক্যাল লাইনত আমার কিন্তু সমস্ত জনগণ ছিল, কিছু আমার জনগণ, এবং আমরা আর্মি বিভাগত আমরা কিছু লোক ট্রেন্ড হইছি। তাহলে আমার বহুত কিন্তু কেএলও সংখ্যক, আর কেএলও সংখ্যক বহুতের জন্য আজি কিন্তু 4200 লোকক আমার জেল খাটাইছে এবং দেশদ্রোহিতা কেস লাগাইছে। দেশদ্রোহিতা কেসের কারণটাই হচ্ছে Unlawful Activity of Criminal Act, তার বিরুদ্ধে হয়, যেটা কিনা দেশের বিরুদ্ধে কথা হয়, এবং দেশের বিরুদ্ধে কথা সেলাই কবে যে জনজাতি যার রাজ্য ছিল, ভাষা ছিল, সবকিছুই ছিল, তাক আজি ভারতবর্ষের ডোমিনিয়ন ইউনিয়ন আনার পরে তার কিছুই নাই, স্বাধীনতা বলতে কিছুই থাকিবে না, সেটা কিনা তো সশস্ত্র আন্দোলন চলিবে। তো যাই হোক, এই ভারতবর্ষের যে সংবিধান, এই সংবিধান কিন্তু সশস্ত্র আন্দোলনকে মান্যতা দিতে বাধ্য। তার কারণটা আমরা 1962 সালে যে নাগাল্যান্ডের যে আন্দোলন, এনএসসিএন আন্দোলন, উমাকও কিন্তু উমরা আজি দিয়া সেটাকে একটা রাজ্য বানিয়ে দিছে। আজ যদি নাগাল্যান্ডের কথা খালি বাদ দাও, ভারতবর্ষের কংগ্রেসের আমলত বহুত রাজ্য হয়ে গেছে। বিজেপির আমলত 2000 সালে আসিয়া তোমার ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, ছত্তিশগড়ক দিছে। এমনকি 2009 সালে পি চিদম্বরম সেলা হামরা জেলত ছিনি ঘোষণা করতে বাধ্য হইছে যে তেলেঙ্গানা একটা আলাদা রাজ্য, যে তেলেঙ্গানার কথা 1950 সালের সংবিধানত লেখা আছে, ঠিক সেম কুচবিহারক হামার রাজ্যের কথা লেখা আছে। তো হামরা আজি জানিবার চাই, যেহেতু ফর্মালি হামরা আজি কি হইছি, ফর্মালি হামরা গভর্নমেন্টের সাথে অ্যাটাচড হয়ে গেছি, অর্থাৎ হামরা আজি মানে অছুত না হই, হামরা ভারতের একটা গভর্নমেন্টের একটা লোক। মুই টম অধিকারী, কেএলও একজন ভাইস প্রেসিডেন্ট ছিল।
ধন্যবাদ। আমরা আজিকার যে মিটিং, এটা কেএলওর এটা আহ্বান করছে আমার কেএসডিসি, কেএলওর বিভিন্ন নেতৃবৃন্দ, তার সাথে কেএসডিসি নেতৃবৃন্দকে এটা আহ্বান করছে। সেটা এই কেএলও সশস্ত্র সংগ্রামের মাধ্যমে আজি বহু ইমার স্বার্থত্যাগের বিনিময়ে আজি আমার কেএলওর চেয়ারম্যান, আইকনিক লিডার কামতারত্ন জীবন সিংহ ডাঙরিয়া দিল্লির বাইলেটারাল টক্সে আছে। এই পিস টক যাতে পিস এগ্রিমেন্টে পরিণত হয়, তার জন্য আজি কেএলওর সাথে এই কেএসডিসির যে একটা যৌথ আলোচনা, এই আলোচনার জন্য আজকের মিটিং।
মানে, ইমারও তো আরেকটা সংগঠন আছে, লিংকম্যান। সেই সংগঠনটাও কি তোমার সঙ্গে যোগদান হইলে কি?
আজ তো কেএলও লিংকম্যান মানে কেএলও, সব কেএলওই হচ্ছে একটা ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম। সেই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আইসা দিনত কেএসডিসির সাথে একসাথে ঐক্যবদ্ধভাবে আমার পিস টকটা যাতে পিস অ্যাকর্ডে পরিণত হয়, তো খুব তাড়াতাড়ি আমার এই পিস টকটাকে পিস অ্যাকর্ডে পরিণত করি লাগে।
রেল রুকো আন্দোলনটা তো স্থগিত রাখিছেন, হ্যাঁ। তাহলে কি যদি না দেয়, তাহলে নির্বাচনের আগত যদি না দেয়, তাহলে কি আবারও রেল লাইনত নামিবে?
নিশ্চয় নামিবে। জনগণ নিশ্চয় সেক্ষেত্রে অলরেডি আন্দোলনের মাধ্যমে জনগণ নিজেদের মধ্যে যে আন্দোলন করার।
ধন্যবাদ। আজিকার যে আমার বৈঠক, সে বৈঠকটা হচ্ছে ভারত সরকার আমার আইকনিক লিডার, কেএলওর আইকনিক লিডার জীবন সিংহ সাথে আমার যে কেএলওর টিমক ডাকাইছে শান্তি চুক্তির জন্য। আমার যে দীর্ঘদিনের 33 বছরের তারও বেশি যে একটা লড়াই ছিল, স্বাধীনতার লড়াই, আমার যে অধিকার কামতাপুর জাতির, সে লড়াইয়ের পরিণতিতে আজি ভারত সরকার যখনই জীবন সিংহ ডাঙরিয়া দেখাইছে যে আমার কমতাপুর রাজ্যের বিষয় নিয়ে, আলোচনার বিষয় নিয়ে, সেই নিয়ে আজি ডাঙরিয়ার নির্দেশ অনুসারে আমার এটি আজি বসেছি। পরবর্তী দিনে আমার কর্মসূচি কি হবে সেই বিষয় নিয়ে আজকের এই আলোচনা সভা।
মানে আজ থেকে তোমরা কেএসডিসির সঙ্গে যুক্ত হলে?
না, কেএসডিসি যুক্ত তো আছেই, কেএসডিসির সাথে যুক্ত আছেই। আমরা ওই যে কিছুক্ষণ আগত আমার কই ভারত সরকার সেটা দেখা দেবে। যদি কেএলও ফাউন্ডার মেম্বার ছিল।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.